এত মাথা যন্ত্রণা করছে, আমার একটু ভাল লাগছে না। আমার এটাও ইচ্ছা করছে না যে আমি একটু ডাক্তার দেখাতে যাব, মানে চোখ মুখের হাল দেখো কী অবস্থা হয়েছে, মাথা যন্ত্রণা একদম ছিঁড়ে পড়ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা কেমন আছো বন্ধুরা? কালকে আমার এত ঠান্ডা লাগছিল যে কালকে আর একটাতে হয়নি, আর কালকে দুটো নিতে হয়েছে। তো কী নিয়েছি চলো, এই দেখো, এই একটা ব্ল্যাঙ্কেট আর এই একটা ব্ল্যাঙ্কেট। মানে এতদিনও একটা ব্ল্যাঙ্কেটে হয়ে গেছে, জানো যে নতুন যেটা নিয়েছিলাম ওইটাতে হয়ে গেছে, কিন্তু আজকে কয়দিন ধরে এত জ্বর যে কালকে আমার আর একটা ব্ল্যাঙ্কেট কিছুতেই হয়নি, ওর জন্য দুটো ব্ল্যাঙ্কেট কালকে নিয়ে শুতে হয়েছে। তো যাই হোক, এখন উঠেছি, উঠে রেডি হব, রেডি হয়ে যাব একটু ডাক্তার দেখাতে। মেডিসিন ছিল যেগুলো, ওইগুলো খেয়ে যেতে তো কমছে না, গা হাত পা এত ব্যথা কি বলবো, মনে হচ্ছে না আজ যোগায় যাবো, কিন্তু না, এটাকে অফ করবো না, এটাকে যেতেই হবে। তো চলো আগে বিছনা ঠেকে তো উঠি, তারপরে দেখছি কি করা যায়। বিছনা বিছনা এগুলো গোছাতে পারছি না জানো, এত শরীরটা আমার খারাপ করছে বন্ধুরা, যদি এত ব্যথা করছে না আমার আর ভাল লাগছে না, এত মাথা যন্ত্রণা করছে, আমার একটু ভাল লাগছে না। আমার এটাও ইচ্ছা করছে না যে আমি একটু ডাক্তার দেখাতে যাব, মানে চোখ মুখের হাল দেখো কী অবস্থা হয়েছে, মাথা যন্ত্রণা একদম ছিঁড়ে পড়ছে। চলো একটু বিছনাটা গুছিয়ে নিই। হ্যাঁ, বিছনাটা গোছাবো বলতে ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেবো, জানো তো জ্বর গায়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিলে পরে এমনিতে একটা কেমন সেই একটা কেমন যেন গন্ধ বেরোয়, তাই না? চলো ব্ল্যাঙ্কেটগুলোকে আগে সুন্দর করে রোদে দিয়ে নিই, ভাঁজ করে এখন রোদে দিতে যাচ্ছি। এত গা হাত পা ব্যথা, আমার মাথা যন্ত্রণা কবে কমবে কি জানি। শরীর খারাপ কতদিন ধরে তোমাদের লাইভ করতে পারছি না, মেম্বারশিপ ভিডিও দিতে পারছি না, আর প্রচুর খারাপ লাগছে জানো। খাইনি, খেতেও ইচ্ছা করছে না, এত বমি পাচ্ছে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে বৌদি তুমি লাইভে কেন আসছো না, লাইভে কেন আসছো না। তাহলে চলো তোমাদেরকে জানাই আমি লাইভে কেন আসতে পারছি না। এই কারণে আমি লাইভে আসতে পারছি না। তো দেখে আমি যদি রাতে আজকে ভালো লাগে অবশ্যই আমি লাইভ জয়েন করবো আর তোমাদের সাথে কথা হবে। চলো bye bye, love you friends, love you all. আর যদি শরীরটা একটু ভালো লাগে, বললাম যে লাইভে এসে কথা হবে, তখন ডিটেলসে জানতে পারবে। এই ছাতার ওয়েদার কখনো গরম কখনো ঠান্ডা, জানো তো কি বাজে একটা বিদিকিচ্ছিরি ব্যাপার হয়ে আছে।
বছরে যে কতবার বাচ্চাদের মতন আমাকে জ্বরে ভুগতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। চলো এগুলোকে আবার একটু রোদে দিই। আর তোমাদেরকে এটা জানানোর ছিল, তাই একটা মিনি ভ্লগ করে আমি জানিয়ে দিলাম। টাটা বন্ধুরা, love you friends, love you all. তোমরা অনেক ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এটা সব থেকে বড় কথা। আর এখনকার ওয়েদার তো জানোই, আবার নাকি বলছে ভাইরাস এই ওই সেই, কথা বলতে পারছি না, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। চলো টাটা, আমি একটু সুস্থ হয়ে নিলে তারপরে তোমাদের সাথে লাইভে এসে কথা বলবো। যদি আজকে দেখি ভালো লাগছে আমি আজকেই লাইভে আসবো, ঠিক আছে? আর মেম্বার্স যারা আমার ভিডিও দেখবে তোমরাও প্লিজ একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করো, আমার একটু ভালো লাগুক, আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও আর লাইভ আবার যেমন করতাম আগে সেরকম চলে আসবো, ঠিক আছে? চলো বাবাই, টাটা, ভালো থেকো।